পৃথিবীর সকল সৃষ্টি, সকল প্রাণ ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। শুধুমাত্র এক প্রাণী তথা মানব জাতিকে আল্লাহ তাআলার নিজের হাত দিয়ে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহি বিহামদিহি। আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে যত প্রাণ আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, সবচাইতে সুন্দর এবং অবকাঠামো মানুষদেরকে দান করেছেন। আল্লাহ তাআলা সূরাতুল বানি ইসরাঈলের 70 নং আয়াতে জানিয়ে দিলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদামা ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। আল্লাহ তাআলা সুন্দর করে জানিয়ে দিলেন, আমি আদম সন্তানদেরকে এমন সুন্দর অবকাঠামো এবং আকৃতি দিয়ে সৃষ্টি করেছি, এমন সৌন্দর্য তাদেরকে দান করেছি, গোটা বিশ্বের যত সৃষ্টিকুল আমি সৃষ্টি করেছি, তাদের মধ্যে এত সুন্দর অবকাঠামো আমি প্রদান করি নাই। শুধুমাত্র আদম সন্তানদেরকে মর্যাদা এবং সম্মানিত করেছি এবং জমিনের মধ্যে, স্থলে এবং পানির মধ্যে চলাচল করার জন্য তাদেরকে বিভিন্ন ধরনের বাহন আমি সৃষ্টি করে দিয়েছি এবং গোটা পৃথিবীর মধ্যে মানুষদেরকে সবচাইতে মর্যাদা এবং সম্মানিত করে দিয়েছি। এই জন্য পৃথিবীর মধ্যে সবচাইতে সুন্দর এবং অবকাঠামো আমি মানুষদেরকে দান করেছি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে চারটি বিষয় উল্লেখ করলেন। 1 নাম্বার, আমি আদম সন্তানদেরকে সুন্দর আকৃতি অবকাঠামো দিয়ে আমি পৃথিবীর মধ্যে প্রেরণ করেছি। 2 নাম্বার, স্থলে এবং জলে চলাচল করার জন্য বিভিন্ন ধরনের বাহন আমি তৈরি করে দিয়েছি। ঘোড়া, খচ্চর, উট এবং পানির মধ্যে জাহাজ, বিভিন্ন ধরনের নৌকা আমি আবিষ্কার করার জন্য তাদেরকে ব্রেন শক্তি দান করেছি। জলে এবং স্থলে তারা যেন বসবাস করতে পারে, এক জায়গা থেকে আরেক জায়গায় যেন ভ্রমণ করতে পারে, এজন্য আবিষ্কার বাহন হিসেবে আমি তৈরি করে দিয়েছি। 3 নাম্বার, পৃথিবীর মধ্যে যত সৃষ্টিকুল আমি সৃষ্টি করেছি, তন্মধ্যে সব চাইতে মানুষদেরকে আমি সুন্দর আকৃতি অবকাঠামো দান করেছি। 4 নাম্বার, গোটা বিশ্বের যত সৃষ্টি আছে তার মধ্যে সবচাইতে আল্লাহর কাছে গুরুত্বপূর্ণ প্রাধান্য তারা হচ্ছে মানব জাতি। সুবহানাল্লাহি বিহামদি।
এই মানব জাতিকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, আবার এই মানব জাতিকে হত্যা করাও আল্লাহ তাআলা কি করেছেন? হারাম করে দিয়েছেন। হাদিসের মধ্যে এসেছে, ফেরেশতাগণ আল্লাহর কাছে বলল, "গো আল্লাহ, আপনি মানুষদেরকে সৃষ্টি করেছেন, আবার আমাদেরকে ফেরেশতা হিসেবে সৃষ্টি করেছেন। আপনার যত ইবাদত, তাসবিহ, তাহলিল, সমস্ত কিছু আমরা পাঠ করি, মানুষরাও পাঠ করে, কিন্তু তাদেরকে খাবার দিয়েছেন বিভিন্ন ধরনের নেয়ামত হিসেবে, পানি, ফল, ফ্রুট, বিভিন্ন শাকসবজি তাদেরকে দান করেছেন। কিন্তু আমরা যে ফেরেশতা, আমাদেরকে এত খাবার আপনি দান করেন নাই, ফেরেশতারা এত বেশি খানও না।" তো এই জন্য আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলল, যাদেরকে আমার হাত দিয়ে সৃষ্টি করেছি, তাদের জন্যই গোটা পৃথিবীতে সকল আহার তাদের জন্য বরাদ্দ করে দিলাম। সুবহানাল্লাহি বিহামদি। আপনার নিজের সন্তানের চাইতে অন্য সন্তানকে এত বেশি ভালোবাসা দিতে পারবেন না, যেটা সত্য এটাই হচ্ছে এটাই। এই জন্য আল্লাহ তাআলা যাদেরকে হাত দিয়ে সৃষ্টি করেছেন, তাদেরকেই আল্লাহ তাআলা আগে সবচাইতে প্রায়োরিটি দান করেছেন। সুবহানাল্লাহি বিহামদি। এই জন্য এই মানব জাতিকে, মানুষদেরকে হত্যা করাও আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। এই যে দেখেন, জুলুম আর যুলমু, এই শব্দটি কোরআনুল কারিমের মধ্যে 130টি জায়গার মধ্যে এসেছে। আবার যারা জুলুম করবে, মানুষদের উপর অত্যাচার, নির্যাতন, জুলুম চালাবে, তাদের ধ্বংস, তাদের পতন, তাদের শাস্তি বিষয়ে কোরআনে প্রায় 70টি আয়াত আল্লাহ তাআলা নাজিল করেছেন। কারণ এই জুলুম অত্যন্ত ভয়ানক। হাদিসের মধ্যে এসেছে এবং বিভিন্ন ফকিহ ওলামায়ে কেরাম জুলুমের সংজ্ঞা দিয়েছেন, ওয়াদউ শাইই ফি গায়রি মাহাল্লিহ, অর্থাৎ যেই যোগ্য স্থানে যাওয়ার কথা, ওই যোগ্য স্থানে তাকে না দিয়ে অন্যজনকে ওই স্থানে বসিয়ে দেওয়া, এটা হচ্ছে জুলুম। এটা কি? জুলুম। যে জিনিস যে জায়গায় যাওয়ার কথা, সেই জায়গায় না দিয়ে অন্যজনকে যদি ওই জায়গায় আপনি বসিয়ে দেন, তাহলে এটা জুলুম। মানুষদের অধিকার, বেঁচে থাকার অধিকার, শান্তি শৃঙ্খলা বজায় থাকার অধিকার, এটা তাদের প্রাপ্য। ওইগুলো না দিয়ে অত্যাচার যদি ওই জায়গা দেন, এটা হচ্ছে কি? জুলুম। এই যে বাংলাদেশে দেখেন, 16 বছর, 15-16 বছর ধরে আমরা বিভিন্ন ধরনের জুলুমের শিকার হয়েছি নাকি হয় নাই?
শুধু আলেম ওলামা জুলুমের শিকার হয়েছে বিষয়টা তা নয়, সর্বস্তরের মানুষ, রিক্সা চালক থেকে শুরু করে দিনমজুরি কাজ যারা করে তাদের থেকে শুরু করে সমস্ত মানুষ এই অত্যাচারের মধ্যে নিপতিত হয়েছিল, জুলুমের মধ্যে তারা শিকার হয়েছিল। কিন্তু আল্লাহর ওয়াদা হচ্ছে, যতই জুলুম হোক না কেন, সেই জুলুমের দিন একদিন শেষ হবে, এটা আল্লাহর ওয়াদা। সেই প্রমাণ কিন্তু আমরা পেয়েছি নাকি পাই নাই? একটা কথা মনে রাখবেন, যে যত অহংকার করবে, ক্ষমতার অহংকার, টাকার অহংকার, গাদ্দারি যারা করবে, তাদের পতন, তাদের ধ্বংস অতি শীঘ্রই আসতেছে। এটা নিজে নিজে বুঝে নিবেন। আমি এই মসজিদে প্রায় এক বছরের বেশি হবে হয়তো, যেদিন এইখানে প্রথম খুতবা দিয়েছিলাম, ওইখান থেকে এবং আজ বিগত জুমা পর্যন্ত, আপনাদের হয়তো খেয়াল থাকতে পারে না হয়তো, প্রত্যেক জুমার আলোচনায় জিহাদের কথা, ঐক্যবদ্ধতার কথা বলেছি নাকি বলি নাই? প্রত্যেক জুমায় কিন্তু যতই আলোচনার টপিক হোক না কেন, কিন্তু এই কথাটা আমি প্রত্যেক জুমায় বলেছি। কারণ এই দুইটা জিনিস ছাড়া আল্লাহর বিজয় কখনো আসতে পারে না। এই যে দেখেন, বাংলাদেশে যত আলেম ওলামা, সমস্ত আলেম ওলামা এক কাতারে আসার কারণে, তাদের এক দাবির কারণে আজকে আমরা শান্তি পেয়েছি, আজকে আমরা স্বৈরাচার শাসক থেকে মুক্ত হতে পেরেছি। এই মুহররম মাস ফেরাউন 10 তারিখের মধ্যে ধ্বংস হয়ে গিয়েছিল। মুসা আলাইহিস সালাম এবং তার কওমকে ফেরাউনের রাজত্ব থেকে, ত্রাসের রাজত্ব থেকে আল্লাহ তাআলা মুক্তি দান করেছিলেন। ঠিক সেই মুহররম মাসের 30 তারিখেই বাংলার মানুষ যেন নতুন স্বাধীনতা লাভ করল, এরকম পরিস্থিতি বাংলার জমিনে ঘটেছে নাকি ঘটে নাই? সকলে নতুন একটা স্বাধীনতা যেন পেয়েছে, এরকম উৎফুল্ল চিত্তে সবাই আলহামদুলিল্লাহ শুকরানার নামাজ আদায় করেছে। এজন্য যারা স্বৈরাচার শাসক, মানুষের প্রতি জুলুম চালায়, অত্যাচার নির্যাতন চালায়, তাদের ধ্বংস অতি শীঘ্রই চলে আসে। আল্লাহু আকবার। এজন্য আল্লাহ রব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় করলেন, মক্কার মধ্যে ইসলামিক শাসন, ইসলামিক হুকুমাত তিনি বাস্তবায়ন করার জন্য সুযোগ পেল। আজ আমরা বাংলাদেশের জমিনে যদি ইসলামিক হুকুমাত যদি কায়েম করতে পারি, আল্লাহর সকল বিধিবিধান যদি কায়েম করতে পারি, আল্লাহর রহমত দয়া আরও বেশি আসার সম্ভাবনা আছে ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন যে সমস্ত শাসক মানুষদের উপর অত্যাচার নির্যাতন চালায়, মানুষের অধিকার থেকে বঞ্চিত করে রাখে, মানুষের হক পর্যাপ্ত পরিমাণ আদায় করতে পারে না, তাদের ধ্বংস অনিবার্য হয়ে পৃথিবীর মধ্যেই পতন হওয়ার সুযোগ আল্লাহ তাআলা করে দেয়। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল ইনসানের 31 নং আয়াতে জানিয়ে দিলেন, ওয়ায-যালিমিনা আ'আদ্দা লাহুম আযাবান আলীমা। আল্লাহ তাআলা সুন্দর করে জানিয়ে দিলেন, যে সমস্ত শাসক মানুষদের প্রতি অত্যাচার নির্যাতন চালায়, তাদেরকে আমি অতি শীঘ্রই ধ্বংসের অতল গহ্বরে নিমজ্জিত করে থাকব, দুনিয়া থেকে তাদেরকে বিচ্ছিন্ন করে দিব। মানুষরা তাকে সমস্ত কিছু গুনাহের জন্য ভাগীদার হিসেবে দায়িত্ব অর্পণ করবে, সকল মানুষ তাকে ঘৃণায় পদার্পণ করবে। পৃথিবীর মধ্যে আল্লাহ রব্বুল আলামিন যত স্বৈরাচার, যত অত্যাচার শাসক পৃথিবী থেকে বিদায় নিয়েছেন, সকল মানুষ তাদেরকে ঘৃণা দিয়ে পরিপূর্ণ করে দিয়েছে এবং ইয়াউমুল আখিরা, আখিরাতের ময়দানে তাদেরকে কঠিন আযাবের সম্মুখীন আমি করিয়ে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছে, পৃথিবীর মধ্যে যত স্বৈরাচার শাসক, সকল স্বৈরাচার শাসককে মানুষকে ঘৃণায় পদার্পণ করবে, সকল মানুষ তাকে ঘৃণা করবে, আশপাশে থাকার সুযোগ কেউ থাকবে না। এই যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সাবেক, তার ক্ষমতা যখন পদত্যাগ করার জন্য সেনাবাহিনী থেকে শুরু করে স্টুডেন্ট, সকল বাংলার মুসলমান তাওহীদি জনতা যখন পদত্যাগের স্লোগান দিল, এই দাবি যখন রাখলো, তখনও সে ক্ষমতা ছাড়ার জন্য রাজি হলো না। যেদিন ক্ষমতা পদত্যাগ করল, এর 4 ঘন্টার ইতিহাস, এই 4 ঘন্টার কথা আমরা পত্রপত্রিকায় পড়েছি, দেখেছি। সেনা প্রধান, এরপরে পুলিশ প্রধান, নৌবাহিনী প্রধান, তিন প্রধানকে তার গণভবনে ডাকলেন এবং বলতেছে, তোমরা সমস্ত চেষ্টা রাখো, যে সমস্ত ছাত্ররা, যে সমস্ত মানুষরা শাহবাগ এবং বিভিন্ন জায়গায় বসবাস করা শুরু করলো, বিভিন্ন জায়গায় অবস্থান, ঢাকার মধ্যে অবস্থান যারা করলো, তাদেরকে ব্রাশ ফায়ার করো, কেউ যেন গণভবন, বঙ্গভবন এবং সংসদ ভবনের আশপাশে আসতে না পারে, কারণ আমি ক্ষমতা ছাড়ার জন্য এক বিন্দু পরিমাণ চিন্তা করব না। তোমাদের সেনা প্রধান, পুলিশ প্রধান, তোমাদেরকে আমি বেছে বেছে দায়িত্ব দিয়েছি, কারণ আমার বিপদের সময় যেন তোমরা আমার পাশে থাকো, এজন্য তোমাদেরকে আমি দায়িত্ব দিয়েছি। সুতরাং এই ঢাকা যত ছাত্র ছাত্রী, যত মানুষ এসেছে, তাদেরকে ক্রস ফায়ার করে, ব্রাশ ফায়ার করে মেরে ফেলো, তারপরে আমি ক্ষমতা চাই, তারপরে আমি কি চাই? ক্ষমতা চাই। কিন্তু বাধ্য হয়ে তার বোন, তার সন্তান জয়, এদের ফ্যামিলিগত পরামর্শ ভিত্তিকে সে পদত্যাগ করার জন্য রাজি হলো। এ কথাটা বলার কারণ হচ্ছে এটা, আপনি যতই চেষ্টা করেন না কেন, যতই ক্ষমতার গদি টিকিয়ে রাখার চেষ্টা করেন না কেন, যখন সমস্ত মানুষ এক বাক্যে উচ্চারণ দিয়ে আপনাকে না চাইবে, আপনার টিকে থাকার কোনো অধিকার, সে ব্যবস্থা বাংলার জমিনে হয়নি এবং সামনেও হবে না। এটার পরিস্থিতি বাস্তবায়ন আমরা দেখেছি নাকি দেখি নাই? সুতরাং এখান থেকে শিক্ষা নেন, যারা স্বৈরাচার অত্যাচার শাসক, তাদেরকে সময় বেশি দেই, 15-16 বছর, 20 বছর, 30 বছর ক্ষমতা পাবেন, কিন্তু যখন ক্ষমতা শেষ হয়ে যাবে, আপনার সম্মান একেবারে ধূলিসাৎ হয়ে পদত্যাগ এবং দেশ ত্যাগ করার জন্য বাধ্য থাকতেই হবে। আমাদের আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী 16 বছর আগে যে কথাটি বলেছিল, আপনি আলেমদেরকে হত্যা করতেছেন, জুলুম মানুষদের উপর চাপিয়ে দিচ্ছেন, বাংলার জমিনে এমন সময় আসবে, বাংলার সকল মানুষ যখন গাছের নাড়া দিবে, তখন আপনি সোজা দিল্লিতে গিয়ে পড়বেন, বাংলার জমিনে জায়গা হবে না। 16 বছর আগের বাক্য, আগের কথা বাংলার জমিনে বাস্তবায়ন হয়েছে নাকি হয় নাই? কথা বলেন, হয়েছে নাকি হয় নাই? এজন্য আজ যারা তাদেরকে সাপোর্ট দিয়েছিল, মন্ত্রী থেকে শুরু করে যখন বড় বড় দায়িত্ব নিয়ে যারা বসেছিল, তাদের স্থান পর্যন্ত বাংলাদেশে থাকার সুযোগ হয় নাই। বিভিন্ন জরিপে এসেছে, তাদের যে আত্মসাৎ, তাদের যে ব্যাংক ব্যালেন্স, বহির্বিশ্বে তাদের যে ঘর বাড়ি নির্মাণ করে ফেলেছে, আপনি চিন্তাও করতে পারবেন না। 94 ডলার, মার্কিন ডলার তারা টাকা আত্মসাৎ করেছে, যেই টাকা দিয়ে বাংলার জমিনে 650টির প্লাস পদ্মা সেতুর চাইতে আরও বড় বড় স্থাপনা বাংলার জমিনে নির্মাণ করার সুযোগ ছিল। হয়তো আমরা বলতেছি বাংলাদেশে বিভিন্ন ধরনের সংস্কার হয়েছে, পদ্মা সেতু হয়েছে, বিভিন্ন ধরনের মেট্রো রেল আবিষ্কার হয়েছে। এই মন্ত্রী থেকে শুরু করে তারা টাকাগুলো যদি আত্মসাৎ যদি না করত, বাংলার জমিন আরও ডিজিটালে পদার্পণ করত। সুবহানাল্লাহ। আপনি চিন্তাও করতে পারবেন না তারা যে কত টাকা, আমাদের রক্তচোষা টাকা তারা ভক্ষণ করে ফেলেছে। আজ গুমর সব কিছু ফাঁস হচ্ছে। আরেকটি বিষয় দেখেন, 15-16 বছরের ভিতরে যারা ন্যায়ের কথা বলেছিল, যারা হককে উন্মোচিত করার জন্য সংগ্রাম করেছিল, তাদেরকে গ্রেফতার না করে, তাদেরকে কারাগারে বন্দী না করে, তাদের আয়না ঘর নামক জুলুমবাজ ওই শাসক ওই ঘরের মধ্যে তাদেরকে বন্দী করে রেখেছিল। আপনি কল্পনাও করতে পারবেন না এরকম জায়গার মধ্যে একটা মানুষ কিভাবে 10 থেকে 12 বছর পর্যন্ত কাটিয়ে দিতে পারে। তারা আল্লাহকে খুশি করার জন্য এই কষ্ট ত্যাগ করেছে দুনিয়ার মধ্যে থেকে, এবং আল্লাহ তাআলা তাদেরকে সে সুযোগও দান করেছেন। সুবহানাল্লাহ। আপনাকে শুধু এই মসজিদে যদি 5 দিন আটকিয়ে রাখা হয়, আপনি বেঁচে থাকতে পারবেন? এই মসজিদটা কিন্তু বড়, নিঃশ্বাস পাওয়ার সুযোগ আছে, কিন্তু আয়না ঘরের রুম এমনভাবে তারা রুমগুলো স্থাপন করেছে, আপনি বসবেন, বসা থেকে দাঁড়ানোর সুযোগ পর্যন্ত তারা সেই দেয়াল আবিষ্কার বড় করে নাই। তাদেরকে খাবার দেওয়া হতো দুর্গন্ধযুক্তময়, পচাযুক্তময় তাদেরকে খাবার দেওয়া হতো। 10 থেকে 12, 14 বছর পরে আজ <clears throat> স্বৈরাচার শাসক যখন পতন হলো, তারা সেই আয়না ঘর থেকে আস্তে আস্তে বেরিয়ে আসার সুযোগ তারা পেল। সুবহানাল্লাহ। বাংলার সকল মানুষ, 99% মানুষ আজকে আত্মহারা হয়ে খুশি নিমজ্জিত হয়েছে। সুবহানাল্লাহ বিহামদি। আবার আরেকটা কথা শুনলাম, সিলেটের বিএনপি নেতা ইলিয়াস আলী, তাকেও গুম করে চট্টগ্রাম পতেঙ্গা সি বিচে তাকে পলিথিন মুখের মধ্যে দিয়ে শ্বাসরোধ করে তাকে হত্যা করা হয়েছে এবং তার পেটের মধ্যে ছুরি দিয়ে ক্ষত বিক্ষত করে বড় বড় পাথর পেটের মধ্যে বেঁধে দিয়ে তাকে সমুদ্রের তলদেশে ডুবিয়ে দেওয়ার তারা সেই সুযোগ তারা করে দিয়েছে। তার পরিবারের দিকে তাকান, তারা মনে করতো হয়তো আয়না ঘরের মধ্যে তারা বন্দী আছে, কিন্তু আজ বিভিন্ন ধরনের পুলিশের দায়িত্বরত ওই সময় যারা ছিল তারাও আজকে সাহস পেল তাদের সেই লুকায়িত কথা জনসম্মুখে প্রচার করার জন্য। তারা বলল, অনেক আগেই সেই ইলিয়াস আলীকে হত্যা করে ভাসিয়ে দেওয়া হয়েছে। একটু চিন্তা করে দেখেন, আমাকে, আপনাকে, আপনার পরিবারের কোনো সদস্যকে যদি এরকম নির্যাতনের মধ্যে রাখতো, আপনি সহ্য করতে পারতেন? কথা বলেন, পারতেন? তো এরকম জুলুম বাংলার জমিনে হয়েছে। নাউযুবিল্লাহি মিন যালিক। এখান থেকে একটা শিক্ষা নেন। আবার বাংলার জমিন এই বর্তমান পরিস্থিতিতে কোন দিকে যাচ্ছে, এটাও কিন্তু মানুষের কাছে অজানা রয়ে যাচ্ছে। আমরা ভারত থেকে বাংলাদেশকে উদ্ধার করেছি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এখন দেখা যাচ্ছে ভারত থেকে বের করে আমরা হয়তো এখন আমেরিকার মধ্যে আমাদের বাংলাদেশটা বিক্রি করার ষড়যন্ত্র এই বাংলার জমিনে এখন হচ্ছে। এই জন্য দেখেন, গতকালকে যে সরকার কমিটির মধ্যে যে 17 জনকে রাখা হয়েছে, ওইখানে শুধুমাত্র একজন আলেমকে রাখার সুযোগ তারা দিয়েছে। আমাদের আলেম ওলামা তাদেরকে প্রস্তাব দিয়েছিল, অন্তত তিনজন আলেম ওই জায়গার মধ্যে জায়গা দিতে হবে, কিন্তু তারা সেই আবেদনকে প্রত্যাখ্যান করে শুধুমাত্র একজন আলেমকে তারা বেছে নিয়েছে। আপনারা বলেন, এই যে 17 জনের কমিটি, দুই থেকে তিনজন যদি আলেম ওই জায়গায় থাকতো, তারা সমন্বয় করে, তারা নিজেদেরকে নিজেদেরকে প্রশ্ন করে, একজন আরেকজনের সাথে শোরা পরামর্শ করে বাংলার জমিনে কিভাবে ইসলাম কায়েম করা যায়, মানুষের অধিকার কিভাবে বাস্তবায়ন করা যায়, তারা গবেষণা চালাতে পারার সুযোগ থাকতো। কিন্তু একজন আলেম ওই জায়গায় যাওয়ার কারণে সে একজনে, তার কথার গুরুত্ব ওই সংসদে থাকবে না এবং পরামর্শ করার সুযোগ পাবে না। যে সমস্ত ভাইয়েরা ছয়জন সমন্বয়ক আছে, ওইখান থেকে দুইজন সমন্বয়কারককে নির্ধারণ করেছে, এটা একটা ভালো দিক। কারণ তারাই যেহেতু আজ বাংলার পরিবর্তন তাদের কথা দিয়ে, তাদের প্রচেষ্টা দিয়ে আজকে আমরা সুযোগ পেয়েছি। তাদেরকে রেখেছে, এটার কোনো বিরোধিতা করার কোনো দরকার নাই, কারণ তারা কষ্ট সহ্য করে বাংলার জমিনের অবস্থা তারা বুঝতে পারবে এবং সকল ছাত্রছাত্রীদের অধিকার তারা বাস্তবায়ন করার জন্য সুযোগ পাবে। কিন্তু ওইখানে আলেমকে যদি আরো প্রাধান্য দিত, বাংলার জমিনে ইসলাম সম্পর্কে কেউ কটূক্তি করার সুযোগ পেত না। এখনো সময় আছে, আমরা কাজ চালিয়ে যাচ্ছি। বিভিন্ন আলেম ওলামা এদের সাথে পরামর্শ করে ওই জায়গায় কিভাবে স্থান নেওয়া যায় এবং কিভাবে সংশোধন করে নেওয়া যায়, আমরা চেষ্টায় আছি। আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ। শুধুমাত্র এই বাংলার মানুষরা যেন বেঁচে থাকতে পারে, বাংলার মানুষ যেন তাদের অধিকার থেকে বঞ্চিত হতে না পারে, সেই কাম্য, সেই দোয়া একমাত্র আমরা করেই যাব ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন মানুষদেরকে হত্যা করা, মানুষদের উপর জুলুম করা স্পষ্ট হারাম করে দিয়েছেন। শুধুমাত্র কারণ কি? মানুষদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, তার হাত দিয়ে মানুষের আকৃতি নির্ধারণ করেছেন, মানুষের আকৃতি আল্লাহর স্বয়ং হাত দিয়ে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন মানুষদেরকে হত্যা করার জন্য আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন, মানুষদেরকে অত্যাচার নির্যাতন করার জন্য হারাম করে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল মাইদা 32 নং আয়াতে জানিয়ে দিলেন, কাতাবনা আলা বানি ইসরাঈলা আন্নাহু من قتل نفسا بغير نفس أو فساد في الأرض فكأنما قتل الناس جميعا ومن أحياها فكأنما أحيا الناس جميعا। আল্লাহ তাআলা সূরাতুল মাইদা 32 নং আয়াতে জানিয়ে দিলেন, আমি মানুষদেরকে হুকুম দিয়ে দিলাম, তারা যেন একটা প্রাণকে অন্যায়ভাবে হত্যা না করে, অন্যায়ভাবে কোনো মানুষদের উপর অত্যাচার জুলুম যেন না করে। আর যে সমস্ত মানুষ অন্যায়ভাবে একজনকে হত্যা করে ফেলে, সে যেন গোটা বিশ্বের মানুষকে হত্যা করলো। আবার কোনো মানুষ যখন কোনো মানুষকে শান্তি দিল, প্রাণে বাঁচিয়ে রাখলো, সে যেন গোটা পৃথিবীর মানুষদেরকে বাঁচিয়ে রাখলো। এই জন্য আমি হুকুম নির্দেশনা জারি করে দিলাম, অন্যায়ভাবে কোনো মানুষকে তোমরা হত্যা করিও না। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছে, অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করা যাবে না। আর অন্যায়ভাবে কোনো মানুষকে যদি হত্যা করে, সে যেন গোটা বিশ্বের মানুষকে হত্যা করার সমান। নাউযুবিল্লাহি মিন যালিক। এই যে বিগত দেখেন, কত মানুষকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে, কোনো দোষ নাই, কোনো অপরাধ নাই, অন্যায়ভাবে তাকে ধরে হত্যা করেছে, ফাঁসি দিয়েছে, গুম করে মেরে ফেলেছে। এরকম নজির বাংলার জমিনে প্রায় হাজার হাজার মানুষ বিগত 15-16 বৎসরে প্রাণ বাংলাদেশ থেকে বিদায় হয়ে চলে গেল। তারা গোটা বিশ্বের মানুষদেরকে যেন হত্যা করার সেই অপরাধ নিয়ে কাল কিয়ামতের ময়দানে ওঠা লাগবে নাকি লাগবে না? কথা বলেন, লাগবে নাকি লাগবে না? আর যারা, আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন যে প্রধানমন্ত্রী কোনো মানুষকে হত্যা করে নাই, সে মানুষদেরকে হুকুম দিয়েছে যে ওই মানুষকে গুম করে তাকে হত্যা করে ফেলো, পুলিশদেরকে অর্ডার দিয়েছে তাকে ক্রসফায়ার দাও, তাকে গুলি করে মেরে ফেলো। আপনারা বলতেছেন হয়তো প্রধানমন্ত্রী তো খুন করে নাই, সুতরাং প্রধানমন্ত্রী ভালো মানুষ, এরকম প্রশ্ন আসতে পারে নাকি পারে না? কিন্তু আল্লাহ তাআলা বলেছেন এবং হাদিসের মধ্যে এসেছে, হত্যা না করলেও যারা হত্যা করার আদেশ দেয় তারাও হত্যা করার সমান। নাউযুবিল্লাহি মিন যালিক। কারণ আপনি যদি হুকুম না দিতেন, আজ আপনার হুকুম পাওয়ার পরে নিরীহ মানুষ নিমিষেই তারা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেল। এই জন্য আল্লাহ আপনাকে এমন শাস্তি দিলেন, আপনার এই যে এত সম্মান, বহির্বিশ্বে এত পরিচয়, বহির্বিশ্বে এত সংযোগ, এত কমিউনিকেশন, আজকে কেউ আপনাকে সুযোগ দিচ্ছে না। আপনি বিভিন্ন দেশে যাওয়ার জন্য চেষ্টা করতেছেন, লন্ডন, ইংল্যান্ড, ফ্রান্স, এরপরে আমেরিকা, বিভিন্ন রাষ্ট্রে আপনি যাওয়ার জন্য চেষ্টা করতেছেন। কোনো রাষ্ট্রনায়ক আপনাকে জায়গা দেওয়ার জন্য তারা চেষ্টা করে নাই, কারণ তারা আপনার যতদিন ক্ষমতা ছিল ততদিন আপনি তাদের কাছে মূল্যায়ন ছিলেন, ততদিন আপনি তাদের কাছে প্রায়োরিটি ছিলেন। যখন ক্ষমতা শেষ, চামচিকা পর্যন্ত আপনাকে লাথি দিতে দ্বিধাবোধ করবে না। এটাই সত্যতার প্রমাণ আমরা পেয়ে গিয়েছি। এই ইতিহাস থেকে বাংলার জমিনে নতুন জাগরণে আপনি একটা শিক্ষা নিতে পারেন। আপনি হয়তো প্রধানমন্ত্রী না, আপনি মেম্বার, চেয়ারম্যান, বিভিন্ন দায়িত্ব আপনার কাছে আছে। আপনিও যদি মানুষদেরকে অন্যায় করেন, অত্যাচার করেন, আর আপনার ওয়ার্ডের মানুষ যদি ক্ষিপ্ত হয়ে যায়, আপনার এলাকার মানুষ যদি অতিষ্ঠ হয়ে যায়, আপনার বিরুদ্ধে যদি স্লোগান দেয়, আপনি বাংলার জমিনে থাকার সুযোগ পাবেন না। এখান থেকে শিক্ষা নেন, যারা দায়িত্ব নিয়ে অহংকারের মেতে ওঠে, যারা মেম্বার চেয়ারম্যান ক্ষমতা পাওয়ার পরে মানুষদেরকে মূল্যায়ন করতে চায় না, মানুষদের সাথে মিশতে চায় না, মানুষদের ধারে ধারে গিয়ে কথা বলতে চায় না, মানুষদেরকে মূল্যায়ন করে না, এই বাংলার জমিনের এই বর্তমান ইতিহাস থেকে শিক্ষা নেন। আপনি মানুষের কাছে যদি না যান, মানুষের কাছে যদি দুর্বল না থাকেন, আপনার পরিস্থিতিও এমন হওয়ার সম্ভাবনা বেশি নাকি কম? কথা বলেন, বেশি নাকি কম? এজন্য মানুষদেরকে মূল্যায়ন করতে শিখেন। আপনি মানুষদেরকে সম্মান দেবেন, গোটা পৃথিবীর মানুষ আপনাকে চাইবে। এই যে দেখেন, তুরস্কের যে প্রেসিডেন্ট এরদোগান, সে যখন নির্বাচনে দাঁড় হলো, প্রার্থী হিসেবে যখন নির্বাচন করলো, গোটা বিশ্বের মুসলমানরা তার জন্য দোয়া করেছেন, তার জন্য চোখের অশ্রু ঝরিয়েছেন, কান্না করেছেন, ক্রন্দন করেছেন, যেন সে ক্ষমতা পায়, যেন সে আবার প্রেসিডেন্ট হয়ে মুসলমানদের কাজ যেন সে সম্পাদন করতে পারে। সেই দোয়া গোটা বিশ্বের মানুষ করেছে। আবার এমন দৃশ্য আমরা বাংলার জমিনে দেখলাম, আপনার ক্ষমতা চলে যাওয়ায় মানুষরা মিষ্টি বিতরণ করলো। পার্থক্য এটাই, আপনি আজ বাংলার জমিনে ক্ষমতা পাওয়ার পরে যদি মানুষদের সাথে আচরণ ভালো করতেন, মানুষদেরকে যদি মূল্যায়ন করতেন, মানুষদেরকে যদি অধিকার দিতেন, অন্যায়ভাবে কোনো মানুষকে যদি গ্রেফতার না করতেন, বাংলার জমিন আপনাকে বিদায় হওয়ার জন্য, পদত্যাগ করার জন্য কেউ স্লোগান কিংবা দাবি রাখত না। আপনার কৃতকর্মের কারণেই আজ আপনাকে পতন হতে লাগলো। এটাই দৃশ্য। একটু দেখেন, সামান্য কোটা, একেবারে সামান্য এই কোটা সংস্কার চাওয়ার কারণে আজ গোটা বাংলার জমিনেই সংস্কার হয়ে গেল। আল্লাহু আকবার। এই জন্য আপনি চাইবেন একটা, আপনার চাওয়া যদি চাওয়ার মতো হয়, আল্লাহ আপনাকে এমন দিবেন আপনি কল্পনাও করতে পারবেন না। প্রাথমিক পর্যায়ে যখন কোটা আন্দোলন হয়েছিল, আমরা আসলেই কেউ কল্পনাও করতে পারি নাই যে বাংলার জমিনে এমন একটা পরিস্থিতি ঘটবে। কেউ কি চিন্তা করেছেন?
কিন্তু আমাদের চাওয়া এমনভাবে হয়েছে, আল্লাহ তাআলা কবুল করে নিয়েছে। আর আমরা চেয়েছি এক বিন্দু পরিমাণ, কিন্তু দিয়েছে 100 পরিমাণ। আল্লাহু আকবার। এজন্য আপনি আল্লাহর কাছে যেটা চাইবেন, মন থেকে চাইবেন, আর আল্লাহ আপনাকে দ্বিগুণ হিসেবে আপনার দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের চাওয়া যেন কবুল করে নেয় এবং বর্তমান সময়ে যেন এমন সরকার আমরা পাই, যে সরকারের কারণে আমরা গোটা বিশ্বে ইসলাম কায়েম করতে পারবো, ইসলামিক হুকুমাত কায়েম করতে পারবো, মানুষরা যেন শান্তি শৃঙ্খলময় বসবাস করতে পারে, সে সুযোগ যেন আমরা পাই, সেই ফরিয়াদ, সেই দোয়া আল্লাহর কাছে কামনা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা।